কাশ ও প্রস্তর।
উদযাপিত হয় অনুষ্ঠানটা, ভীষণ ভালো লাগছে। আসলে যারা যারা আসলে তারা মিস করছে, এখনো 2 দিন চলবে হয়তো,
হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপোবন পুণ্য ছায়া রাশি।
আগামীকাল আসলেও পাবে।
প্রকৃতি মানব জীবনের ধাত্রী। প্রকৃতির ঐশ্বর্যে আমরা ঋদ্ধ, কিন্তু প্রকৃতির বিরূপতা বর্তমান সময়ে সারা বিশ্ব জুড়ে কালগ্রাস হয়ে ধরা দিয়েছে।
আপাতত রেডি করা আছে না, আবার রেডি করবে।
এজন্য আবারও আমাদের প্রকৃতির সহায়ই হতে হচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করছেন বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের বিভিন্ন স্থান ডুবে যেতে পারে, তার ভিতর আমাদের এই দক্ষিণবঙ্গও রয়েছে।
এখানে আসলো কিনা ওনারে বসায়
এই এতটি কাল সময়, এই দুঃসময়ে আসুন প্রকৃতি বাঁচায়, সবুজায়নে মনোযোগ দিই।
নিগার আপা চেয়ারে বসা। স্লোগান বসা।
রবীন্দ্রনাথ বহু বছর আগে এই বৃক্ষের বন্দনা নিয়ে গান লিখেছিলেন, মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে। আমাদের শেষ পরিবেশনায় নৃত্য সহযোগে এই সমবেত গান। মরু বিজয়ের উড়াও শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো প্রাণ।
কেতন নিয়ে যাবে। ম্যাডাম যাক আসলে আসে।
মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে প্রবল প্রাণ।
আচ্ছা, এখানে এইভাবে দাঁড় করিয়ে রাখা যেত না?
মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর্মর তব রবে।
আমাদের লোক
মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর্মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে, হে মোহর প্রাণ ধুলিরে, ধন্য করো ধন্য করো করুণার পুণ্যে, ধন্য করো করো হে মোহর প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো এসো শ্যাম সুন্দর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো এসো শ্যাম সুন্দর। এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আলো আলো, বিরাম গভীর ভাষা রচি দাও রাতে, সুপ্ত গীতের ভাষা রচি।
হে উদার প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো হে কোমল প্রাণ। মরু বিজয়ের কেতন উড়াও হে শূন্যে, উড়াও, উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো, ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো, করো হে কোমল প্রাণ।